বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং প্রবাসে যেসব ভাইয়েরা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার, যেই বৃহত্তম বাজারে অসংখ্য বিভিন্ন জাতের কলা এসে থাকে, আমরা সেই বাজারে আজকে উপস্থিত হয়েছি আপনাদের জানাবার জন্য। কারণ সামনে মাহে রমজান, হয়তো হাতে গোনা কয়েকটা দিন বাকি রয়েছে। রমজান আসতে না আসতেই দেখা যাচ্ছে যে কলার বাজারে একদম আগুন।
আগুন লাগিয়ে গেছে।
আমরা কিছু কৃষক এবং ব্যাপারীদের সাথে কথা বলবো যে দেখি যে আজকের বাজারটা কেমন, কি অবস্থায় বিক্রি হচ্ছে। এ প্রথমে আমরা এক ব্যাপারী ভাইদের সাথে কথা বলবো, দেখি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
এর নাম কি ভাইজানের?
মোহাম্মদ হান্নান মিয়া,
মোহাম্মদ হান্নান ভাই। কোথা থেকে আসছেন হান্নান ভাই?
গাউসিয়া মুরাপাড়া।
গাউছিয়া মুরাপাড়া থেকে। আজকে আসছেন না কালকে আসছেন?
কালকে আসছি।
কালকে আসছেন। কলা কিনতে পারছেন?
কলা কলার দাম বেশি, কলা কম কিনছি।
কিরকম দাম বেশি?
গাড়া বিজে দেড়শো টাকা বেশি, আগেতে দেড়শো টাকা বেশি,
দেড়শো টাকা বেশি আগের চাইতে, মানে গেছে বাজার যা আসছিলেন তার চাইতে দেড়শো টাকা বেশি।
এটাতে দেড়শো টাকা বেশি।
এ তাতে কি কি ধরনের কলা আজকে কিনতে পারছেন না কিনেন না এখনো?
আজকে বাংলা কলা কিনছি এবং চাম্পা কলা অনেক দাম, চাম্পা কলা ধরতে পারে নাই।
আচ্ছা আচ্ছা,
আর রঙ্গিল কলা কিছু কিনছি।
রঙ্গিল মানে রং সাগর কিছুটা কিনছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর সবরি, সবরির বাজার কেমন?
আর সবরি কলা, সবরি বাজার চড়তি
চড়তি। এই যে এখনই যেই দাম বলতেছেন যে রমজান আসার আগেই হয়তো হাতে গোনা কয়েকদিন বাকি রয়েছে, এখনই যদি এক দেড়শো টাকা বেড়ে যায়, রমজানে কেমন থাকতে পারে বাজার?
রমজান আর বেশি থাকবে।
আরও কীরকম বাড়তে পারে?
এই তো মনে পঞ্চাশটা একশো টাকা বারো বারো
আরও পঞ্চাশ টাকা একশো টাকা। তাহলে কি কলা বিক্রি করা যাবে?
অনেক বিক্রি করা যাবে, মানুষ খাইলে বিক্রি করা যাবে, নিতেই।
হ্যাঁ, এটা সত্য কথা যে আসলে এ যদি জনগণ যদি খায় তাহলে অবশ্যই বিক্রি করা সম্ভব, নইলে বিক্রি করা সম্ভব।
হ্যাঁ খায় তাহলে বিক্রি করা যাবে, সম্ভব সম্ভব না।
এই যে কলাটা আজকে, যে এই কলাটা কীরকম দাম আছে আপনার?
এই কলাটা আছে গিয়ে পাঁচশো।
পাঁচশো টাকা। কালকে কেমন ছিল? কালকেও কি এরকমই ছিল?
কালকে কালকে এমনি আছিল।
এমনই ছিল। এ যাই হোক, হান্নান ভাইকে অনেক ধন্যবাদ। আমরা দেখাচ্ছি যে দেখি যে আরও অনেক কৃষক রয়েছে, অনেক ব্যাপারী রয়েছে, তাদের সাথে একটু জানার জন্য চেষ্টা করব আসলে কেন এ কলার বাজারে এভাবে আগুন লেগেছে। আমরা আসলে বুঝতে পারি না যে হয়তো দেখা যায় যে হয়তো কৃষকের হাতেই কলা নেই, আর তা না হলে দেখা যা বোঝা যাচ্ছে যে দেখি যে এই কলাটা কিরকম দাম হচ্ছে। এটা এটা কিরকম দাম হইতেছে ভাই? কিরকম দাম হইতেছে? পাঁচশো। পাঁচশো টাকায় দিবে না। দেখতে পাচ্ছেন যে আসলেই কিভাবে কাটতেছে, এইভাবেই কিন্তু যদি কিছু কলা বাজার আসে তাহলে অনেকটাই একদমই পারাপারি শুরু হয়ে যায়, এমন একটি অবস্থা। যাই হোক, আমি একটি কথা বলে রাখি যে যেই বাজার যত বড় ওই বাজারে তত দুর্নীতি বেশি থাকে। আপনারা কিন্তু সবাই সতর্ক থাকবেন। এই যে অনেকে আশা করেন যে রমজান মাসে হয়তো আমরা বিভিন্ন জায়গায় থেকে এসে কলাগুলো আমরা কিনে নিব। আসল দশ টাকার জিনিস পনেরো টাকা দিয়ে নিয়ে পরে লস হবে। এই কাজ না করে বসে খাবেন বাড়িতে, তাহলে অনেকটাই ভালো হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি ভালো ইনশাল্লাহ।
আজকে কেমন বাজার?
আজকে বাজার মিডিয়াম, হ্যাঁ মিডিয়াম আজকে মানে,
মিডিয়াম। আপনার তো বিভিন্ন জায়গায় কলা দেন, চট্টগ্রাম, সিলেট, বান্দরবন, বিভিন্ন জায়গায় দিয়ে থাকেন, নোয়াখালী।
হ্যাঁ নোয়াখালী সব জায়গায় দিই।
আসলে অনেকেই কিন্তু আপনাদের নাম্বার চায় বা আপনাদের সাক্ষাৎকার চায়।
জি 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 জি
এই যে যদি কেউ আপনাদের কাছে চায় যে ভাই আমরা রমজান মাসে আপনাদের কাছ থেকে কলা নেব, আপনারা কি দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো ইনশাল্লাহ, হ্যাঁ দিতে পারবো।
দিতে পারবেন ইনশাল্লাহ।
আজকে পড়তেছি ইনশাল্লাহ।
আজকের মালটা কোন জায়গায় যাবে?
আজকের মালটা যাবো আপনার ঢাকা বাইপাইল, বাইপাইল, হ্যাঁ ঢাকা বাইপাইল।
ঢাকায়, বাইপাইল। আচ্ছা, আপনারা এই যে যাদের কলাটা কিনে দেন এদের কাছ থেকে কিভাবে টাকাটা নেন?
এটা আমরা কমিশন হিসাবে নিই।
কমিশন কয় টাকা করে কমিশন নেন?
মনে করেন এক দুইশো গাড়া কলা কিনলে আমরা পনেরোশো টাকা কমিশন গাড়ি বা দুই হাজার টাকা কমিশন গাড়ি।
হ্যাঁ, পনেরোশো দুই হাজার এরকমই। আপনারা কি আবার কৃষকের কাছ থেকেও টাকা খান কিনা?
না না না, আমরা কৃষকের কাছ থেকে কোনো টাকা খাই না। জি না, আমরা কোনো কৃষকের কাছ থেকে দশ টাকাও খাই না।
কৃষকের কাছ থেকে খাওয়া হয় না। অনেক অনেকেই ভাই কমেন্টে বলে যে ভাই আমরা মধুপুর টাকা দিয়েছিলাম, আমাদের ঠকিয়েছে, মাল দেয় নেই, এরকম। এ আপনারাও কি এরকম করবেন কিনা?
না না, আমরা কৃষকের কাছ থেকে কোনো টাকা নেই, কৃষকের কাছ থেকে কোনো টাকা নেই।
আচ্ছা, যাই হোক, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
আমার মোবাইল নাম্বারটা হলো zero one seven two seven
Zero one seven two seven four five one six double eight.
four five one six double eight. জি, নাম হলো মোহাম্মদ জয়নাল তালুকদার।
এ ভাইজানের নামটা একটু বলেন। মোহাম্মদ জয়নাল তালুকদার।
তালুকদার,
যাই হোক, ধন্যবাদ। যদি কেউ চায় দিবেন তো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। এই যে এই যে কলাগুলো আজকে বাজারটা কেমন ছিল?
এটা তিনশো টাকা কিনছি, আর এটা চারশো টাকা কিনছি।
তিনশো টাকা, এটা চারশো। এটা কয় পুন করে কলা হবে এটির মধ্যে?
এটা দেড় ফোন হবো, দেড় ফোন।
দেড় পুন। আর এটা
এটা একটু কম হবো,
কম হবে, কিন্তু দানা একটু কমাইতো নাকি?
হ্যাঁ দানা একটু কম।
এ তিনশো টাকা।
এটা তিনশো টাকা কিনছি। হ্যাঁ এটা তিনশো, এটা তিনশো টাকা কিনা।
এটাও কিন্তু কিনা ভালো হয়েছে। আচ্ছা, রমজান মাসে কিরকম বাজার থাকতে পারে জয়নাল আবদিন ভাই?
রমজান মাসে ভাই বাজারটা এর থেকে একটু বাড়বো, দশ পনেরো দিন, তারপর আবার দশ পনেরো দিন পরে দিয়ে আবার একটু কমবো,
একটু কথা, প্রতি গাড়ায়। আচ্ছা, প্রতি গাড়ায় কিরকম বাড়তে পারে?
পনেরো বিশ টাকা, বিশ টাকা, হ্যাঁ বিশ টাকা, সর্বোচ্চ পঞ্চাশ টাকা।
পনেরো বিশ টাকা বা সর্বোচ্চ পারলে পঞ্চাশ টাকা। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি যে আরও অনেক কৃষক রয়েছে, অনেক ব্যাপারীও রয়েছে, তাদের সাথেও জানবো। আরেকটি কথা বলে রাখি, এই বাজারে কিন্তু এমন অবস্থায় আছে, আপনারা জানেন যে একশো টাকার কলা কিনে পঞ্চাশ টাকার কলা কিনে কিনে কিন্তু এরা বিক্রি করে আপনার বাহিরে বড় বড় কলা দিয়ে, ভিতরে কিন্তু একদম ছোট কলা দিয়ে বিক্রি করে। অনেকেই অভিযোগ করে এভাবে। আমরা চাই যে আসলে আপনারা সবাই সতর্ক থাকেন, কারণ যাতে কেউ এ ঠকবাজের পালায় না পড়েন। এই জন্যই কিন্তু আমরা চেষ্টা করি যে দেখি যে আপনারা সবসময় সতর্ক থাকবেন, কারণ অনেক সমস্যাই হতে পারে। বুঝে শুনে কাজ করবেন। কোনো দুর্নীতিবাজ বা কোনো দালাল বা কোনো ফরিয়ার খপ্পরে এ যাতে না পড়েন, যাতে আপনাদের এ ক্ষতি না হয় বা ক্ষতির মুখে না পড়েন। এই জন্যই কিন্তু আপনাদের সতর্ক করতেছি যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? নাম কি ভাইজানের?
জহিরুল।
জহিরুল ভাই। কোথেকে আসছেন জহিরুল ভাই?
সোনারগাঁও থেকে।
সোনারগাঁ থেকে আসছেন। কলা কিনছেন আজকে?
কিনছি কয়টা?
কি কি ধরনের কলা কিনছেন আপনি?
চারশো সাড়ে তিনশো।
সাড়ে তিনশো চারশো। কি কলা কিনছেন?
সাগর কলা।
সাগর কলা। আজকে কি দাম বেশি না কম?
দাম বেশি আছে।
ওই বেশি। আজকে আসছেন না কালকে আসছেন জহিরুল ভাই? আজকে আসছেন না কালকে? এ চলে গেছে হয়তো। এ দেখ যে এই কলাটা কি আনছে ভাইজান?
আমি আনছি ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি কলা আনছেন? এই কলাগুলো আনছেন?
হ্যাঁ, এই
এ কীরকম দাম বলতেছে আজকে?
সাড়ে চারশো টাকা কয়, সাড়ে চারশো, চারশো পঞ্চাশ টাকা রাখো।
সাড়ে চারশো পঞ্চাশ টাকা ঘাড়া। এ কালকেও আনছিলেন নাকি?
কালকে আনছি।
এ কীরকম দাম বিক্রি করছিলেন কালকে আর আজকে?
পাঁচশো বিশ টাকা বেচছি,
কালকে পাঁচশো বিশ আর আজকে চারশো পঞ্চাশ টাকা। কি কালকের চেয়ে তাহলে আজকে দাম অনেকটাই কম নাকি?
একটু কম হওয়া ভালো।
এ কতগুলা কলা আছে ভাইজানের হাতে?
আমার ইনো ছয়চল্লিশ গাড়া
না, আপনার বাগানে কতগুলা কলা আছে?
কলা আছে আমার পঁচিশ হাজার, বিশ বাইশ হাজার আছে। উঠে আবার তো বেচা শেষ, শেষের দিকে।
কত তাতে এখন বর্তমানে কতগুলা কলা আছে?
আমার হাজার তিন কলা আছে,
হাজার তিনি, তাহলে শেষ হয়ে যাবে নাকি? এ তাতে এই যে কলাগুলা এটির মধ্যে কয় হালি করে কলা হইতে পারে?
তিরিশ হলো।
তিরিশ হালি হবে সর্বোচ্চ। যাই হোক, ধন্যবাদ। আসলে কিন্তু দাম অনেকটাই বেশি। আমরা দেখেছি যে বাজারে যে এত খালি শুধু এই বাজার বলা যায় না, যে অন্য অন্য বাজারেও কিন্তু দাম তুলনামূলকভাবে অনেকটাই বেশি, কিন্তু আমাদের এই বাজারে সবচাইতে রংসাগর কলাগুলো বেশি আসে।
যাই হোক, যারা আসলে নতুন এই এলাকায় আসেন, এই বাজারে আসেন, তারা আশা করি সকলেই সতর্ক থাকবেন, কারণ যেই বাজার যত বড় ওই বাজারে তত বেশি দুর্নীতি হয়ে থাকে। আমরা একদমই সবজির বাজারে যাব, দেখি যে আজকে সবজির বাজারটা কেমন, কীরকম দামে বিক্রি হচ্ছে।
আরে হ্যাঁ নিব ঘুরা কলা। হ্যাঁ নিব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আজমত আলী ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
আজকে বাজার কেমন সবজির?
আলহামদুলিল্লাহ বেশ ভালো, মোটামুটি বেশ ভালো বাজার।
তাতে বাজার ভালো আজকে।
হুম,
এটা কিরকম দামে কিনছেন বা কিরকম দাম বলতেছে আজকে?
এটা কিনছি নয়শো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ। আর দাম বলতেছে কেমন আজকে?
নয়শো বিশ টাকা কইছে,
নয়শো বিশ। দাম তাহলে কি একটু কম কালকের চাইতে নাকি?
কালকের চাইতে একটু কম।
কালকে তো আর চেয়ে বেশি ছিল দাম নাকি?
হ্যাঁ, এর চেয়ে বেশি আছে।
এটির মধ্যে কয় হেলি করে কলা হবে?
এটার মধ্যে আছে ছত্রিশ আলি, চল্লিশ আলি,
চল্লিশ। এবার এসে কি আপনার দেড় পুন টিকবে?
না পঁয়ত্রিশ টিকবো, পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ টিকবে? আসলে পঁয়ত্রিশ কিন্তু টিকবে না ভাই, আসলে এ বাঙ্গা চোরা অনেক কিছু হয়ে থাকে।
না পঁয়ত্রিশ টিকবো আছেই তো। এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছয়শো করে তিরিশ করে পিঠে ছয়শো করে, মানে ছয়শোর উপরে কিনা সাড়ে।
হ্যাঁ হ্যাঁ যাই হোক, ধন্যবাদ আজমত আলী ভাইকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো।
নাম কি ভাই জানেন?
আমার নাম হলো মনোরঞ্জন সাহা, মির্জাপুর মালকিন কাটছি, মির্জাপুর।
কোত্থেকে কোত্থেকে আসছেন আপনি? মির্জাপুর থেকে। আজকে বাজার কেমন?
আজকে বাজার একটু হাই রেট।
High rate. এ কি কি ধরনের কলা তাতে কিনছেন না কিনতে পারেন নাই এখনো?
কিনছি কিনছি কিনছি
এ তাতে কি কি ধরনের কলা কিনছেন?
এক হাজার এগারোশো আটশো সাতশো ভাবতী ঘেরা।
এক হাজার এগারোশো প্রতি ঘাড়া। মানে শুধু সবজি কলাই কিনছেন না অন্য অন্য সাগরও কিনছেন?
সবজি কলা সাগর কলা কিনছি, সাগর বাজার ছয়শো সাতশো
সাগরের বাজারও বেশি নাকি? ছয়শো সাতশো এরকম। এই যাই হোক, হাই রেট।
মানে হাই রেট,
এই যাই হোক, ধন্যবাদ ভাই।
মানে দ্রব্যমূল্য হাই রেট।
অবশ্যই অবশ্যই
বর্তমান বাজার রেটের থেকে আমাদের ওপর থেকে আমরা দাম বেশি, অনেকটাই বেশি।
দাম বেশি, অনেকটাই বেশি। এ কিনলে হয়তো বিক্রি করা যায় না,
না এখানে এখানে কিনলে এখানে মানে আমাদের ওখান থেকে এখানে উদ্যোগতি, আর এখানে আপনার এখানে যে দামটা যাইতেছে আমাদের ওখানে যাইতেছে না ওইটা। কারণ আমরা সাগর কলাটা বড় কলাটা বিশ টাকা বিক্রি করি পাইকারি, এখন এখানে পঁচিশ টাকা কিনতে হইতেছে, কিনতে বিশ টাকা।
যাইতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁচিশ টাকা কিনে হইতেছে। আর তাতে কি রমজান মাসে আরো বাড়তে পারে নাকি?
রমজান মাসে ওটা বলা যায় না, ফলনের উপরে নির্ভর করবো। মানে এটা হলো কাঁচামাল, ফলনের উপরে নির্ভর করবো, এটা হলো বাজার রেটটা কিনুন লাগবে।
কিনতে হবে।
কারণ কি এখন হলো মালটা একটু কম, মানে মালটা কম আসতেছে তো এর জন্য ফলনের উপরে নির্ভর করবো কাঁচামাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকটাই কম। এই যাই হোক যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আসলেই এ সবরির বাজার আসলে অনেকটাই চাঙ্গা। দেখতেই পাচ্ছেন যে সবরির বাজার অনেকটাই বেশি। এটা বিক্রি হয়েছে মামা? দাম বলছেন
হ্যাঁ ভাই, কাকা দাম বলছি
কিরকম দাম বলছেন? এটা
আটশো টাকা বলছি কাকা।
আটশো টাকা। এটা কয় হালি করে কলা হবে এটার মধ্যে?
আছে পঁচিশ আছে।
এবার আছে পঁচিশ হবে, আটশো টাকা।
হ্যাঁ, এবারে পঁচিশ না,
দাম কি আজকে অনেকটাই বেশি নাকি?
দাম একটু
আচ্ছা, দুই দিন ধরেই বেশি, মানে কালকেও বেশি ছিল, আজকেও বেশি।
দুদিন ধরে একটু বেশি বেশি।
এই যাই হোক, ধন্যবাদ। আসলে কিন্তু রমজান আসবে বলেই অনেকেই কলাগুলা বিক্রি করছে না। যেটি দেখা যাচ্ছে যে বাগানে রাখা যাচ্ছে না, সেই কলাগুলাই কিন্তু বাগানে এনে বিক্রি করতেছে, তাছাড়া কিন্তু বিক্রি হচ্ছে না, কলা বা কৃষক কাটতেছে না। যাই হোক, আমি সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।